নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল অর্থাৎ 4ঠা জুন সুকৃতি উৎসবের আয়োজন করে হরিণঘাটা ব্লক প্রশাসন ও হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। প্রতি বছরের ন্যায় এবারও সারাদিন ধরে উৎসবটি পালিত হয় বিডিও অফিস প্রাঙ্গণে। মূলত এই অনুষ্ঠানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের যে সকল কর্মী ও আধিকারিকরা বৃন্দরা নিজ নিজ ক্ষেত্রে উজ্জ্বল কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তাদের এদিন সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মূলত ভালো কাজের নিরিখে এই পুরস্কারগুলি দেওয়া হয়। এই অনুষ্ঠানের মধ্যে ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলের কৃতি ছাত্রছাত্রীদেরও এদিন সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমার মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ Debashis Ganguly, deputy magistrate Saugata Patra, BDO Mahasweta Biswas, IC Biswaranjan Bandyopadhyay, panchayat সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসুসহ অন্যান্য আধিকারিক বৃন্দরা। অনুষ্ঠানটি সার্বিকভাবে সফলতা পায়। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শ্রী তাপস ব্যানার্জি, জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী কমিটি সমিতির কর্মাধ্যক্ষ, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। সেরা আধিকারিক জনসেবা হরিণঘাটা ব্লকে, সেরা আধিকারিক জনসেবা হরিণঘাটা ব্লকে প্রথমেই ডেকে দিচ্ছি হরিণঘাটা ব্লকে কল্যাণী মহকুমা মহকুমা শাসক।
তোমাদের শিফটিং হচ্ছে নাকি বিরোহীর লোকের? বাবু গেল, তুমি এলে।
জোরে হাততালি চাই। এবং এই পরিবেশ তুলেই কাজ করার মধ্যে পারিবারিক বন্ধন গড়ে তোলে। ওনার নামকরণ হয় মুশকিল আশা। এতদিন পার করার পর আমরা সবাই এখন বুঝতে পারি যে এনার নামকরণটি যথার্থই হয়েছে। ব্লকের যে কোনো কাজের ক্ষেত্রেই ছোট হোক বা বড়, তিনি সর্বদাই দায়িত্ব তিনি সমানভাবে পালন করেন। ইনি আমাদের সকলের প্রিয় সুমন দাস, তাকে মঞ্চে ডেকে নিচ্ছি। Assistant programme officer Suman Das পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী দেবাশিস গাঙ্গুলি। মিষ্টি কথা বলা ও ভালো ব্যবহার। ইনি হলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির block informative officer Rajesh Chakraborty. Accounts and audit officer Puja Saha পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী সৌগত পাত্র। শ্রীমতী উর্মি সান্যাল। এইবার শ্রী কৃষাণু রায়।
একদম ওরা করাই তো, ওই জন্যই বলছি তো।
গৌরব দাস পুরস্কার তুলে দিচ্ছেন শ্রী দেবাশিস বসু। একটু জোরে হাততালি চাই।
জানাবো এরকম একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। যারা কৃতি ছাত্রছাত্রী তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি প্রার্থনা করি, তারা আরও এগিয়ে যাক। আমাদেরই রাজ্যেরই একটি মেয়ে দেবদত্তা, সম্ভবত দেবদত্তা মাঝি আমাদের বাংলার মুখ উজ্জ্বল করেছে। জয়েন্টে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে 16th হয়েছে সম্ভবত, এবং আইআইটি জোনে সম্ভবত প্রথম হয়েছে। পরিষদের সহকারী সভাধিপতি, আমার অত্যন্ত দায়িত্বশীল জনপ্রতিনিধি, যিনি দায়িত্ব নিয়ে জেলা পরিষদে কাজ করে চলেছেন এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে, আমি জানি করিমপুর থেকে হরিণঘাটা পর্যন্ত এলাকার বহু জনপ্রতিনিধি, সাধারণ মানুষ তার কাছে যান বিভিন্ন সমস্যা নিয়ে।
বলো, হ্যাঁ বলো।
এত সুন্দর একটা প্রোগ্রাম দেখলাম, কি বলবেন ওর উদ্দেশ্যে?
প্রথমেই আমি হরিণঘাটা ব্লক প্রশাসন এবং হরিণঘাটা পঞ্চায়েত সমিতিকে সাধুবাদ জানাবো যে এরকম একটি মহতি কর্মসূচি ওনারা গ্রহণ করেছেন। খুব সদর্থক ইতিবাচক একটা বার্তা যাবে এবং বার্তাটা ভীষণ প্রয়োজনীয়। এই কারণে প্রয়োজনীয় যে দেখবেন, এটা আমি সমালোচনা করে বলছি না, কিন্তু বাস্তব যেটা হচ্ছে নেতিবাচক আলোচনাটাই বেশি হয় অন্যের খুঁত ধরা, কাজের ত্রুটি ধরা, এটা একটা যেন ধারাবাহিক একটা কালচারে দাঁড়িয়ে গেছে।
একটি গাড়ির চাবি পাওয়া গেছে, যদি কারোর গাড়ির চাবি হারিয়ে গিয়ে থাকে মঞ্চের এই দিক থেকে এসে যোগাযোগ করুন।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভালো কাজ করেন তাদেরকে উৎসাহিত করবার মতো কর্মসূচি খুব কম দেখা যায়।
গাড়ির চাবির উপরে টাটা মোটরসের একটি লোগো রয়েছে, কারোর যদি গাড়ির চাবি হারিয়ে গিয়ে থাকে টাটা মোটরসের কিচেনওয়ালা, আপনারা মঞ্চের ডান দিকে এসে যোগাযোগ করুন।
তো সেইখানেই ব্যতিক্রমী ভূমিকা নিয়েছে হরিণঘাটা ব্লক প্রশাসন বা হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। একেবারে শুধুমাত্র যারা গ্রাম পঞ্চায়েতে ভালো কাজ করছেন, not only that, যারা এন্টায়ার ব্লক প্রশাসন এবং আরও ডিসেন্ট্রালাইজ করলে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় যারা সরকারি আধিকারিক আছে, স্টাফ আছে, তারাও যে ভালো কাজ করেছে তারা স্ব স্ব ক্ষেত্রে তাদেরকে উৎসাহিত করা হয়েছে। আবার অন্যান্য ক্ষেত্রে ধরুন আমাদের যারা ভালো রেজাল্ট করেছে এই উইদিন ব্লক, সেই সমস্ত কৃতি ছাত্রছাত্রীদেরকে আজকে উৎসাহিত করা হলো। এই উৎসাহটা ভীষণ প্রয়োজন। আজকে নেতিবাচক সমালোচনা করে হতোদ্যম করে দেওয়া হয়, এটা খুব বাজে অভ্যাস সমাজের একটা। সেখানে দাঁড়িয়ে আমরা সবাই যদি একটু সেই গল্প হলেও সত্যির মতো আমরা যদি উৎসাহিত করি, তাহলে পরে আমাদের সমাজেরই উপকার হবে। আমি আবারও ধন্যবাদ দেবো ব্লক প্রশাসন হরিণঘাটা এবং ব্লক পঞ্চায়েত সমিতি হরিণঘাটা।
আপনার নাম আর ডেজিগনেশন বলে দিন।
দেবাশিস গাঙ্গুলি, নদিয়া জেলা পরিষদের পূর্ত।
ব্লক এবং পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা সুকৃতি উৎসব পালন করেছি আজকে 4 তারিখ, 4th June. সুকৃতি কথাটির অর্থ হচ্ছে ভালো কাজ। তো আমাদের গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন, স্টাফেরা রয়েছেন, তাদের মধ্যে যারা ভালো কাজ করেছে বিগত এক বছরের নিরিখে, তাদেরকে একটি পুরস্কার আমরা তাদের সকলের জন্য পুরস্কার রেখেছিলাম। প্লাস আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের কাজের নিরিখে যে সমস্ত গ্রাম পঞ্চায়েত 100% খরচ করে ফেলেছে ইতিমধ্যে, তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি। এবং আমাদের কৃতি যে ছাত্রছাত্রীরা রয়েছে হরিণঘাটা ব্লকের অন্তর্গত, যারা মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং উচ্চ মাধ্যমিকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকেও আমরা সম্বোধনা করেছি এই অনুষ্ঠানের মাধ্যমে। প্লাস এটা ছাড়াও আমাদের এখানে কিছু সাংস্কৃতিক উৎসব, কিছু আমাদের গানের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম, বিভিন্ন কবিতা আবৃত্তি, এই ধরনের প্রোগ্রাম আমরা রেখেছিলাম। তো
বলছি কৃতি ক্লাস 10 এবং ক্লাস 12 পাস আউট মোট কত সংখ্যক ছাত্রছাত্রী আর কোন কটা স্কুল নিয়ে?
আমাদের তো তিনটে স্কুলের যারা বাচ্চারা পেয়েছে, বিরোহী স্কুল থেকেও পেয়েছে, স্কুল থেকে দেখে নিতে হবে। আমাদের তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে স্কুলকে আমরা দিয়েছি হচ্ছে আমাদের মাধ্যমিকের জন্য, আর এইচএসের জন্যও তাই দিয়েছি।
আচ্ছা, বলছি এই যে পঞ্চায়েতগুলোকে যেভাবে পুরস্কৃত করা হলো, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি ৮টি ব্লকে ৮টি পঞ্চায়েত রয়েছে, সেই ৮টি পঞ্চায়েতের মধ্যে একটি বিরোধী আসন অর্থাৎ বিজেপি পঞ্চায়েত রয়েছে, তাদেরকেও পুরস্কৃত করা হলো।
হুম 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 হুম
তারা যেটা বারবার দাবি করে যে সরকারের পক্ষ থেকে যে উন্নয়নমূলক কাজ কিংবা একাধিক যে সরকারি যে পরিষেবা সেটা থেকে ব্যাহত হয়, সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকেও তো প্রথম সারিতে এনে পুরস্কৃত করা হলো।
হুম।
কি বলবেন এই প্রসঙ্গে?
না, কাজের নিরিখে কোনো বিজেপি তৃণমূল আমরা কখনোই কোনোদিনও মানিনি। আমাদের কাছে কাজটাই প্রধান, ডেভেলপমেন্ট is our মোটো। শুধুমাত্র ব্লক নয়, আমাদের ব্লক আর পঞ্চায়েত সমিতি সকলেই আমরা একই ভাবনায় আমরা রয়েছি। সেটা হচ্ছে আমাদের ব্লকের সামগ্রিক উন্নয়ন করতে হবে। সেখানে পঞ্চায়েত বিজেপির হোক তৃণমূল হোক সেটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না। তো যেহেতু সবাইকে আমরা সমান চোখে দেখি এবং সবাই সমানভাবে ওরা পারফর্ম করেছে, ভালো পারফরমেন্স করেছে, ওই জন্য যৌথভাবে এটা খুব ভালো ব্যাপার। আগেরবার একজন প্রথম পুরস্কারের অধিকারী ছিল, এবার যেমনি আমাদের নগরউখড়া 1 অ্যান্ড মোল্লাবেলিয়া 1, মোল্লাবেলিয়া জিপি দুজনেই যৌথভাবে মানে সেম ডেতে ওরা 100% খরচা করেছে। তো সেই নিরিখে ওরাই ফার্স্ট পজিশন ওরা পেয়েছে এবং সেকেন্ড পজিশনে পেয়েছে হচ্ছে নগরউখড়া 2 জিপি এবং থার্ড পজিশনে পেয়েছে হচ্ছে বিরোহী 2 জিপি।
এই সুকৃতি
করবেন না।
৮ মিনিটের।
উৎসবে মূলত গেস্ট কারা কারা ছিলেন আজকে, বিশেষ অতিথি হিসেবে যারা এসেছেন তাদের?
আচ্ছা, আজকের এই সুকৃতি উৎসবে আমাদের প্রধান অতিথি ছিলেন হচ্ছে আমাদের এসডিও স্যার, মহকুমা শাসক শ্রী অভিজিৎ সামন্ত মহাশয়, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি সাহেব উনি ছিলেন সজল বিশ্বাস সাহেব, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ নদিয়া জেলা পরিষদের দেবাশিস গাঙ্গুলি মহাশয় উনি উপস্থিত ছিলেন, আর আমাদের সাব ডিভিশন থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব ছিলেন সৌগত পাত্র, উর্মি সান্যাল ম্যাডাম ছিলেন, আর কৃষাণু রায় ছিলেন। প্লাস আমরা তো ছিলামই, আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, সহকারী সভাপতি ছিলেন এবং আইসি সাহেব এসেছিলেন, হরিণঘাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব দেবাশিস বসু সাহেব এসেছিলেন, আর এরাই মূলত ছিলেন। আর আমরা ডিএম স্যার আর জেডপি স্যারকেও আমন্ত্রণ করেছিলাম, কিন্তু যেহেতু কালীগঞ্জের ইলেকশনস হচ্ছে তো স্যারেরা ওখানে বিজি থাকার জন্য ওনারা আসতে পারেনি। ওনারা খুব আসার চেষ্টা করেছিলেন কিন্তু সামাও হয়নি। কিন্তু অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, সকলে আমাদের সহযোগিতা করেছে। এটা আমাদের শুধুমাত্র ব্লকের নয়, এটা ব্লক পঞ্চায়েত সমিতি সকলে আমরা অ্যাজ এ টিম কাজ করি এবং সেই জন্যই আশা করছি মানে আমরা আগামী দিনেও অনেকটা এগিয়ে যাব। আর এই যে সাফল্য এসছে সেটা পুরো হরিণঘাটার টিমের প্রতিটি স্টাফ, প্রতিটি অফিসিয়ালস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ, মেম্বার সকলে এই সাফল্যের জন্য কিন্তু আমাদের সাফল্যের পেছনে রয়েছে।